আসসালামু আলাইকুম সুধী দর্শক বিন্দু, যে যেখান থেকে আমাদের আজকের উপস্থাপনা দেখছেন সকলকে আমি আজকের আলোচনায় স্বাগত জানাচ্ছি। সুধী দর্শক বিন্দু, double A B D six four এই চ্যানেলটি মাছ চাষের সাথে যারা জড়িত এবং মাছ চাষ সম্প্রসারণে যারা মাঠ পর্যায়ে কাজ করেন তাদের জন্য নিবেদিত। সুধী দর্শক বিন্দু, প্রতিদিনের মতো আজকেও আমরা মাছ চাষ সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে আলোচনা করব।
বর্তমান সময়ে শীত শুরু হয়ে গেছে এবং শীতে মাছ চাষ নিয়ে নানাবিধ সমস্যার সম্মুখীন হতে হয়। মা আমাদের চাষি ভাইদের ভিতরে শীতের শীতকালীন সময়টা একটা উদ্বেগজনক সময়। এই সময় মাছকে বড় করা যায় না, মাছ বড় হয় না, মাছের রোগ ব্যাধি হয়, নানান রকম সমস্যা। তো আমাদের দুই একজন চাষি আমাদেরকে বলতে চায়, জানতে চায় আমাদের কাছে যে শীতে স্যার কোন মাছগুলো কোন মাছগুলো বড় হয়। তো শীতে সাধারণত আমাদের দেশে যে রুই এবং মৃগেল, এই দুটা মাছের গ্রোথ তেমন হয় না। বিশেষ করে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারির মাঝামাঝি পর্যন্ত এই দুটা মাছের তেমন কোনো চোখ মানে চোখে পড়ার মতো গ্রোথ হয় না। তবে অন্যান্য মাছ যেমন হলো আপনার কার্পিও মাছ, গ্রাস কাপ মাছ, থাই সরপুঁটি মাছ, বাটা মাছ, এই ধরনের মাছ, পাঙাশ মাছ, তেলাপিয়া মাছ, এরা খাবার গ্রহণ অন্য মাছের তুলনায় একটু অব্যাহত রাখে, মানে যথেষ্ট খায় এবং এই শীতের সময়ও তাদের বর্ধন কিছুটা বর্ধন হয়। তবে টেম্পারেচার সাথে যেহেতু খাবার গ্রহণের সম্পর্ক, অর্থাৎ প্রকৃতিতে টেম্পারেচার যদি কমে যায়, যেমন ধরেন শীতের সময় তো আমাদের কোনো কোনো দেশের কোনো কোনো অঞ্চলে দশ ডিগ্রি সেলসিয়াসও নেমে যায়। তো সাধারণত এই টেম্পারেচারের সাথে মাছের খাদ্য গ্রহণের একটা বড় সম্পর্ক আছে। ধরেন আপনি তিরিশ ডিগ্রি সেলসিয়াসে একটা মাছকে চার গ্রাম খাবার দিচ্ছিলেন, যদি টেম্পারেচারটা কমে বিশ ডিগ্রি হয়ে যায় তাহলে তার খাবার গ্রহণ আর জাস্ট অর্ধেক হয়ে যায়, মানে একদম ফিফটি পার্সেন্ট হয়ে যায়, অর্থাৎ সে দুই গ্রাম খাবার খায়। ঠিক অপোজিট যদি বিশ ডিগ্রি সেলসিয়াসে সে দুই গ্রাম খাবার খাচ্ছিল, তিরিশ ডিগ্রি অর্থাৎ দশ ডিগ্রি সেলসিয়াস বেড়ে যদি তিরিশ ডিগ্রি সেলসিয়াস হয়ে যায় পরিবেশের তাপমাত্রা, তাহলে সে খাবার গ্রহণ দ্বিগুণ করে দেয়, অর্থাৎ সে চার গ্রাম খাওয়া শুরু করে। তো স্বাদের ক্ষেত্রে মাছের ক্ষেত্রে দেখা গেছে যে যদি পনেরো ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারের নিচে নেমে যায় পুকুরের পানির তাপমাত্রা, তাহলে বেশিরভাগ মাছই খাবার বন্ধ করে দেয়। আর মাছের খাবার গ্রহণ বন্ধ করে দিলে তো মাছের গ্রোথ তেমন আর হয় না। অর্থাৎ এটা এটা কম দিন, এটা শীতের সময় হয়তো এক সপ্তাহ দুই সপ্তাহ এই ধরনের সমস্যা, টেম্পারেচার নেমে যায়, কিন্তু বেশিরভাগ সময় পনেরো ডিগ্রির উপরেই থাকে। তো সব মাছই খাবার কমে যায়। তবে আমি যে মাছ কয়টার নাম বললাম, যে কার্পু মাছ, বাটা মাছ, সরপুঁটি মাছ, তেলাপিয়া মাছ, পাঙাশ মাছ এবং গলদা চিংড়ি, বাগদা চিংড়ি, এরা কিন্তু মোটামুটি বিশ ডিগ্রি সেলসিয়াস নামলেও এদের খাবার গ্রহণের গরমকালীন সময়ের মতো থাকে না, কিন্তু খাবার গ্রহণের হারটা অন্য মাছের তুলনায় যথেষ্ট থাকে এবং মাছটা বাড়ে। তো এই জন্যে যারা শীতের সময় মাছ মাছের একটা গ্রোথ বর্ধন চান বা বৃদ্ধি নিয়ে চিন্তা ভাবনা করেন যে আমার মাছটা কোন মাছটা রাখলে আমার মাছটা বড় হবে, তাহলে আপনি এই ধরনের মাছগুলাকে আপনি টার্গেট নিতে পারেন। আপনি কার্পো মাছ বেশি করে দিতে পারেন, আপনি সরপুঁটি মাছ, থাই সরপুঁটি মাছ বেশি করে দিতে পারেন, তেলাপিয়া তো আছেই, পাঙাশ তো আমরা অনেকেই করি, তো যারা না করি তারা আমরা কার্পো মাছ, সরপুঁটি মাছ, বাটা মাছ এই জাতীয় মাছগুলাকে আমরা বাড়িয়ে দিতে পারি, যাতে শীতের সময় একটা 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 উৎপাদন পাওয়া যায়। তবে খেয়াল রাখতে হবে যে শীতের সময় আমাদের খাদ্য ব্যবস্থাপনা পরিবর্তন আনতে হয়। এই বিষয়ে এই চ্যানেলে একাধিক ভিডিও দেওয়া আছে খাদ্য নিয়ে, যে শীতের সময় খাদ্যের কি পরিবর্তন আনতে হবে। খেয়াল রাখতে হবে যে এই সময় আপনি পারলে কিছুটা ভাসমান খাবার, অর্থাৎ কার্প জাতীয় মাছের যে ভাসমান খাবার আছে সেই খাবার হিসেবে সেটা ব্যবহার করা উত্তম। কারণ এই সময় যদি ডুবন্ত খাবার দেন তাহলে খাবারের পরিমাণটা মেজারমেন্ট করা যায় না, যে আমি যে খাবারটা দিলাম পয়সা দিয়ে কিনে সেই খাবারটা আমার মাছে খাচ্ছে কিনা এটা বোঝা যায় না, এবং বুঝতে হলে খুব ক্লোজলি অবজার্ভ করতে হয়, খুব মনোযোগ দিয়ে অবজার্ভ করতে হয়। তো এই জন্যই এই সময় আপনি এই ধরনের মাছগুলাকে যদি বড় করতে চান তাহলে আপনি ভাসমান খাবার দেওয়া ভালো। আর নর্মালি আমি যে রুই আর মৃগেলের কথা বলেছি, এই রুই মৃগেলকে আপনার তার দৈনন্দিন কিছু এনার্জি লাগে, যে স্বল্প পরিমাণ এনার্জি ব্যয় হয় তাতে সে অল্প পরিমাণ খাবার খেলেই তার এনার্জিটা হয়ে যায়, হয়তো তার বৃদ্ধিটা ওইভাবে হয় না। তবে বিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে যদি টেম্পারেচার থাকে তাহলে সব মাছই কিন্তু টুকটাক খায় এবং বৃদ্ধি পায়। তো সাধারণত আমরা সবাই জানি যে তিরিশ ডিগ্রি আঠাশ ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার থাকলে, পঁচিশ ডিগ্রি বেশি থাকলে মাছের তার নর্মাল গ্রোথটা থাকে। তো বেশিরভাগ সময়ই আমাদের শীতের সময় বিশ ডিগ্রির উপরেই থাকে, কিন্তু সপ্তাহ দুই সপ্তাহ বা তিন সপ্তাহ দেখা যায় যে এরকম টেম্পারেচার কমে বিশের নিচে নেমে যায়, তখন আপনার গ্রোথের সমস্যা হয়। তো যারা শীতের মাছ চাষ নিয়ে ভাবতেছিলেন যে শীতে আমরা কি ধরনের মাছ চাষ করব, তাদের জন্যই আমরা আজকের এই উপস্থাপনা এখানে ছোট্ট পরিসরে আমি ছোট করে আলোচনা করলাম যে আপনি যদি শীতের সময় মাছের বৃদ্ধি পেতে চান তাহলে আপনি কার্পো মাছ, বাটা মাছ, সরপুঁটি মাছ, তেলাপিয়া মাছ, পাঙাশ মাছ, চিংড়ি মাছ এই জাতীয় মাছকে মনোযোগ দিয়ে রাখতে পারেন। তবে এই মাছগুলো পনেরো ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে গেলে এই মাছগুলো খাবার গ্রহণ প্রায় বন্ধ করে দেয়। তো যারা শুনলেন এই শীতের বিষয়ে আমাদের অনেকগুলো প্রতিবেদন আমাদের চ্যানেলে উল্লেখ করা আছে, আপনারা সেগুলো দেখবেন এবং সেগুলো যদি আমরা শীতের সময় ফলো করি তাহলে আমাদের শীতে মাছ চাষ নিয়ে উদ্বিগ্ন হওয়ার কিছু নাই, আমরা সফলতার সাথে শীতকালটা পার করে দিতে পারবো।
শুধু দর্শকবৃন্দ, আমাদের চ্যানেলে আমরা এই ধরনের মাছ চাষ সংক্রান্ত গুরুত্বপূর্ণ ইস্যুগুলো নিয়ে আলোচনা করে থাকি। এই আলোচনা থেকে যদি আপনি সামান্যতম উপকার পেয়ে থাকেন তাহলে আমরা স্বভাবতই আপনাকে, আপনি যদি আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রাখতেছি এবং বেল অল বেল আইকনটি অন করে রাখবেন, যাতে আমরা নতুন নতুন ভিডিও আপলোড করলে আপনি নোটিশ আকারে জানতে পারেন। তো যারা ধৈর্য সহকারে আমাদের উপস্থাপনা উপস্থাপনা শুনলেন, তাদের মনে যদি কোনো আজকের আলোচনার উপরে যদি কোনো প্রশ্ন জাগে তাহলে কমেন্টস বক্সে উল্লেখ করবেন। আপনাদের প্রশ্ন আমরা যথাযথ গুরুত্বের সাথে অতি দ্রুত সাথে সাথে উত্তর দিয়ে থাকি। যারা ধৈর্য সহকারে শুনলেন তাদের পুনরায় ধন্যবাদ জানিয়ে আজকের আলোচনা উপস্থাপনা এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।